তো হ্যালো বন্ধুরা, মানুষে কি আশ্চর্য জিনিস বার করেছে যে সকাল থেকে দেখলাম যে পাঁচশো লোকের কাজ সেই JCB দিয়ে একাই হয়ে গেল। যে পাঁচশো লোকে যতক্ষণ না কাজ করতে পারে, একটা JCBতে তার থেকে ডবল কাজ করে ফেললো। খুব সুন্দর জিনিস, আশ্চর্য জিনিস যে একবার তুলছে দেখছেন, একটা লোককে দশ বার আসা যাওয়া করতে হবে। পুরো পুকুরের একটা পাক দিয়ে দিল একটা দিনের মধ্যে। যে পঞ্চাশটা লোক কমসে কম এক মাস ধরে খাটবে, সেই কাজটা কিন্তু পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে কমপ্লিট। খুব সুন্দর জিনিস, অসাধারণ জিনিস, যে কোম্পানি তৈরি করেছে খুব ভালো জিনিস। পয়সাটা বড় কথা নয়, হাজার টাকা ঘন্টা এমন কিছুই নয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করবেন। এরকম ভিডিও বানাতে গেলে আপনাদের সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বানিয়েছে মানুষ, কিন্তু মানুষের কাজ কেড়ে নিয়েছে। পাঁচ থেকে সাত ঘন্টাতে পাঁচশো লোকের এক মাসের কাজ একই দিনে কমপ্লিট। Thank you. ভালো থাকুন, সুস্থ থাকুন।